আর ইদানিং তো মোবাইলের যুগ, প্রেমের বাজার বড় গরম। কথা ঠিক না বেঠিক? প্রেমের বাজার বড় গরম। যারা প্রেম করে বিয়া করছে জীবনে শান্তি পাইছে নি? কথা কোন শান্তি পাইছে? বারেও জ্বালা গরম, জ্বালা জ্বালা জ্বালা। যুবক, প্রেম করো, ভালোবাসা করো, বিয়ার আগে না, বিয়া করে বউয়ের সাথে প্রেম করো। কথা ঠিক ঠিক না বেঠিক? তাহলে ওদের সোয়াব আর সোয়াব। আর বিয়ার আগে যদি প্রেম করো ওটা জিনার। কথা কোন জিনার। এই রে যুবক, করিও না, করিও না ভালোবাসা। প্রবাদ আছে, প্রবাদটা ভুলে গেছি। হে যুবক, পড়িও না নারীর প্রেমে, করিও না ভুল, নারী হইন কাল নাগিনী সর্বনাশের মূল। ঠিক না বেঠিক? সৎপথে করিও ভ্রমণ যদিও হই দেরি, অসৎ নারী করিও না বিয়া যদিও হই পরি। ঠিক না বেঠিক?